হরে কৃষ্ণ। কীভাবে তুলসীতে আপনার জলের ধারা প্রদান করবেন আমরা এই বিষয়ে জানব। অনেকে অনেকভাবে করে থাকেন। তো অবশ্যই একটি কলস থাকতে হবে, একটি তুলসীর টব থাকতে হবে, আর তুলসীর যে আপনার জলের ধারা প্রদান করবেন সেই একটা স্থান থাকতে হবে যেখানে আপনি ঝোলাবেন। আর অবশ্যই পঞ্চশস্য, ধান, যব, তিল, সরষে, মাছ, ডাল এবং কিছু বালি প্রদান। তো পাত্রের মধ্যে যেটাতে আপনি জলের ধারা প্রদান করবেন সেখানে ওই পাত্রের মধ্যে কিছু আপনি নিচে একটু ফুটো করতে হবে, সেখানে কিছু তুলো না হলেও কিছু দিয়ে যাতে জলটা চুইয়ে চুইয়ে সেখানে পড়ে এর ব্যবস্থা করতে হবে। এবং ওর উপরে কিছু বালি প্রদান করুন, তারপর আপনি পঞ্চশস্য প্রদান করুন এবং অবশ্যই দুব্বা ঘাস, আম্রপল্লব সেগুলো দেবেন। প্রতিদিন আপনারা তুলসীতে জল প্রদান করবেন। কিভাবে করবেন আমরা এখন দেখে নিই। ছোট বড় টব হতে পারে, আপনাদের সুবিধা মতো আপনারা টব করবেন। জল ধারা দেওয়ার জন্য আপনি উঁচুও করতে পারেন, বিভিন্নভাবে সাজিয়ে এভাবেও রাখতে পারেন। আর অবশ্যই একটি স্থান থাকতে হবে যেখানে আপনি ঝুলাবেন, এভাবে ঝুলাইতে পারেন যে কোনো জায়গায়। একটা কলস লাগবে, কলস বা পাত্র, সেটা তামার পাত্র হতে পারে বা মাটির পাত্র হতে পারে, যেখানে আপনি বেঁধে একটু ঝুলাইতে হবে। করে আমরা আজকে জানব তুলসীতে আপনারা কিভাবে করবেন। বিভিন্নভাবে এই তুলসীর টব লাগানো যায়। তো এই টবের মধ্যে আমরা আমরা দিতে পারি জলের ধারা। সেখানে একটি এরকম একটি পাত্র আপনি নেবেন, পাত্র সেটি ছিদ্রযুক্ত হবে, নিচে ছিদ্র থাকবে এবং সেখানে এর উপরে আপনি কিছু আম্রপল্লব, দুব্বা ঘাস, পঞ্চশস্য আপনি সেখানে দিতে পারেন। ধান, যব, তিল, সরষা, মাছ, ডাল কিছু অর্পণ করবেন এখানে এবং সেখানে একটি আম্র আম্রপল্লব দেবেন, নিচে কিছু বালু প্রদান করবেন, বালুর উপরে সেটি থাকবে এবং নিচে একটু ফুটো থাকবে, ফুটোর মধ্যে তুলা জাতীয় কোনো কিছু দিতে পারেন যেখানে জল চুইয়ে গাছের মধ্যে পড়বে। এবং এটাকে ঝুলিয়ে রাখার জন্য আপনি একটি এইরকম একটা দিতে পারেন যেখানে আপনি একটু আপনারা আপনাদের সুবিধা মতো কোনো একটি বাঁশের বেড়ার উপর দিতে পারেন কিংবা এইরকম একটা, হ্যাঁ, সেখানে আপনি দিতে পারেন, এরকম ঝুলিয়ে দিতে পারেন। এক কথায় এরকম পাত্র আপনার আপনাদের সুবিধা মতো দেবেন, সেটি তুলসী মাটির উপরে থাকবে। আর প্রতিদিন এইভাবে জলের ধারা প্রদান করবেন।
কবে থেকে দেবেন? এটি হচ্ছে চৈত্রী সংক্রান্তি, অর্থাৎ চৈত্রী মাস শেষ, বৈশাখ মাস শুরু। এই দিন থেকে শুরু করে আপনি বৈশাখ মাস যে সংক্রান্তি রয়েছে, অর্থাৎ বৈশাখ শেষ হবে, জ্যৈষ্ঠী মাস শুরু হবে, অর্থাৎ চৈত্রী সংক্রান্তি থেকে বৈশাখ সংক্রান্তি পর্যন্ত এই তুলসীর জলধারা, তুলসীতে জলধারা দেওয়া উচিত। তো এই দিন এইভাবে আপনারা যেভাবে আপনার সুবিধা মতো তুলসী বনের উপরে আপনার জলের ধারা অর্পণ করবেন, আর সেটি সকালে দিতে পারেন এবং অবশ্যই একটু ছায়া জায়গা হলে ভালো, ঠিক আছে, বেশি রৌদ্র যাতে না হয়, তুলসী মানির জন্য কষ্ট না পায়। তো এইভাবে আপনারা অর্পণ করবেন এবং তুলসীতে করবেন। তুলসীতে জল দেওয়ার মন্ত্র জানাই আছে, গোবিন্দং বলম দেবীং ভক্ত চৈতন্য কারিণী শ্রাপজয় জয়ধাতে কৃষ্ণ ভক্তি প্রদান। এই মন্ত্র বলে আপনারা তুলসীতে জল অর্পণ করবেন, নিজেরা করবেন, অন্যদেরকেও সেতে করবেন। হরে কৃষ্ণ।